ওয়াও, এইবার বরবাদে যুক্ত হলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা Fazlur Rahman বাবু। দর্শক, বরবাদ সিনেমা নিয়ে একের পর এক চমক আসতেই চলেছে। প্রথমে ছিল যিশু সেনগুপ্ত, তারপর ইন্তেখাব দিনার, শহীদুজ্জামান সেলিম, আর এবার যোগ দিলেন বাংলার অন্যতম ট্যালেন্টেড অভিনেতা Fazlur Rahman বাবু। একে তো ছবির গল্প নিয়ে তুমুল আগ্রহ ছিল, তার উপর এমন শক্তিশালী অভিনেতাদের লাইন আপ দেখে তো দর্শকেরা বলছে বরবাদ তো জমে ক্ষীর হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন, বরবাদের পরের চমক কি? এই কাস্টিং যদি এতটাই ধামাকা হয়, তবে গল্পে যে আরও বড় কিছু অপেক্ষা করছে তা তো নিশ্চিত। এই মুভি না দেখলে লাইফে বড় একটা মিস হয়ে যাবে। তাই বলছি সকলকে চোখ কান খোলা রাখতে, কারণ বরবাদ যে সত্যি একটি গেম চেঞ্জার হতে যাচ্ছে সেটা এখনই বোঝা যাচ্ছে। তো দর্শক, আপনি কি এক্সাইটেড এই কাস্টিং নিয়ে? নেক্সট কোন তারকাকে এবং কোন কন্টেন্টটি দেখতে চান বরবাদের, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন ধামাকা নিউজ মিস করতে না চাইলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Star kotha চ্যানেলটি।